আজকে পনেরোই আগস্ট, আজকে বিজয়ী বিশ্ব তিরঙ্গা প্যারা, ঝন্ডা উঁচা রহে হামারা।
আগস্ট
এই যে আপনার দাদাভাই মালা গাচ্ছে,
তুমি আসবা না এখন?
গ্লাস লাগবে, ওই ওই ধারে একটা গ্লাস আছে।
দেখি কেমন মালা গেঁথেছ, একটু দেখা উঁচু করো, একটু উঁচু করো।
জল লাগবে।
বাহ, ভেরি গুড। এই জলপুঞ্জি দিল আমাদের ঘরে। দেখুন ছেলের গুণ আছে।
আমরা রেডি হয়ে গেছি আকবরের পানপাত্র নিয়ে, এইবার আমরা খাবো, চা খাবো।
চিনি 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 আনতে হবে।
আর আজকে চা ঢালছে মা, মা চান করা হয়ে গেছে সকালবেলায়। কমলা ভ্যানরা এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনো চান করেনি।
বাজার ঘুম করাই
ও কমলা ভ্যান বাজার থেকে ঘুরে এসছে। আজকে আমাদের বাড়িতে নারায়ণ পুজো, বাবাইও আছে এইখানে। বুড়ি বুড়ি কোথায় গেল?
বাবাই করবে,
বাবাই আর আমি করবো পুজো।
সত্যনারায়ণ পুজো বলো,
না, নারায়ণ পুজো।
খালি নারায়ণ পুজো।
সত্যনারায়ণ বলে,
আর আর ইসে কই,
সত্যনারায়ণই এক হচ্ছে।
তাই না? তাই মাসে সত্যনারায়ণ।
হ্যাঁ
আরই কই, বুড়ি কই?
ও দিদি,
আমিও ঘুম থেকে উঠে গেছি, এখন চা খাবো। আর আমাদের পেছনের দেয়ালটা দেখুন কি সুন্দর লাল, আবার ফুলও আছে সুন্দর। দাড়িটা একটু বড় হয়ে গেছে যদিও, পুজো টুজো করে কাটবো।
ঠিক আছে, ওরে এই গ্যাপটার মধ্যে একটু চিনি দিয়ে দিই।
যে আমাদের চা রেডি, আকবরের পান পাত্রে গ্রিন টি খাচ্ছি আমরা। আর কমলা বেহেন হলো আকবর,
ওই যে
আকবরের না, আলেকজান্ডার।
ও সরি আলেকজান্ডার, আকবর নয় আলেকজান্ডারের পানপাত্র।
এ বাবা, এই যে এত দামের সবজি সব নষ্ট হয়ে গেছে, ফ্রিজে গন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রিজটা ঠিক করতে হবে, একটু চিনি দিয়ে দিচ্ছে। কাঠটায় চিনি দিচ্ছ।
এটা কার মোনা? মোনা মোনা ডাক দে।
আর ওই যে শানুকে বহুদিন পর দেখতে পেলাম, শানু আর শানু দিদিকে।
এ মোনা, নাও তুমি বাউন মানুষ, তোমার কাপ
Good morning.
Good morning.
আলাদা করে দিলাম, বাইর করে দাও, খাওয়াই যে চিনি দিয়ে দিচ্ছি।
ওই বসো বুড়ি বসো, কেন চা খাচ্ছি আমরা সবাই মিলে, আর অনেক গল্প করছি, বাবাইও গল্প করছে, তারপরে এই যে পূজাও আছে, পূজাও গল্প করছে, বুড়িও গল্প করছে, আমিও গল্প করছি, সবাই চা খাচ্ছি। আর শানুর কাছে আমার একটা প্রশ্ন, শানু তুমি তো এক মাস আগেও তো একদম রোগা ছিলে, এখন এরকম মোটা দামড়া কিভাবে হয়ে গেলা?
খেয়ে খেয়ে না খেলে কেউ কোনোদিন মোটা হয়?
জামাইবাবুর বাড়ি এসে খেয়ে খেয়ে আরো হয়েছি বলো।
যা খুব ভালো মন্দ খাওয়াচ্ছে, মাছ মাংস।
না হলো না। আমি বলবো কেন, এই যে পূজার পূজার সাথে মিশতে মিশতে পূজার সাথে মিশতে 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 পূজার হাওয়াটা কিছুটা তোমার গায়ে চলে গেছে।
আমি না জানতাম ঘুরে ফিরে টপিকটা আমার কাছেই আসবে। হ্যাঁ, তা মিশবেই তো, হবেই তো, সারাক্ষণ তো থাকে।
পূজা হলো ফুটবল, পাঁচ নাম্বার ফুটবল, তুমি এখন সাড়ে পাঁচ নাম্বার কিন্তু হয়ে গেছো আস্তে আস্তে।
বেশি না, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি তো এটা বলার বলা, মানে যেমন তোমার বয়স কত, আমার বয়স হলো তেরো।
চুয়ান্ন, চুয়ান্ন না, চলো দেখো মাপ মাপে দেখাচ্ছি, চলো।
ওই আমাদের মেশিন খারাপ আছে,
হুম, যেদিন আসছিলাম সেদিন ছিলাম বাষট্টি।
মেশিনে যা ওঠে তার থেকে কুড়ি কিলো বেশি।
ও তাহলে চলো
হ্যাঁ, আমরা এখন চা খাচ্ছি, আর আমাদের সাথে যোগ দিয়ে দিয়েছে আপনাদের দিদি ভাইয়ের মোনা ডার্লিং। দিদি ভাইয়ের মোনা ডার্লিং এখন খাচ্ছে চা।
একে এখন দেখতে পাবেন।
একে এখন ভিডিওতে দেখতে পাবেন। কেমন হয়েছে চা, গ্রিন টি?
ঠাকুমা বানাইছে না, ভালো ভালো।
এদিক তাকিয়ে বলো। হ্যাঁ, তোমার বরের উদ্দেশ্যে কিছু বলে দাও।
আমার বরের উদ্দেশ্যে আর কি করবো,
বলে আমার বর খুব ভালো মানুষ।
ভালো মানুষই কিন্তু ও না ভালো মানুষ, কিন্তু একটু অসুস্থর কারণে এখন ঘরে বসা, বেরাইতে পারে না ঘর থেকে।
তোমার বর কেমন মানুষ, এইদিকে তাকিয়ে বলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটাই আমরা চাই। আর মা সকালবেলায় সেজে গুজে রেডি হয়ে আছে।
না আসলে চলেও না, নাহলে আমার এত মহা লাগে।
এগুলো কি করছো? গাজর কেটে কি করবে?
এগুলো দিয়ে খিচুড়ি রান্না করবো।
বাহ, খিচুড়ি হবে আজকে গোবিন্দভোগ চালের, আমরা খিচুড়ি খাবো। দেখি ওই ঘরে দেখি আসি। এই যে puja, puja কাটাকাটি করছে সব, কাটতে ভালোবাসে puja।
ফল বানাচ্ছি।
ফল বানাচ্ছে, মানে ফল কাটছে, তাই তো?
ফল কাটাটা তো বলতে নেই, ফল বানানো বলতে হয়।
ফল কাটছে, হ্যাঁ ওই তো, যাই হোক ফল বানানো। আর এই যে আমাদের নারায়ণ ঠাকুরের মূর্তি এখানে। আর আজকে পনেরোই আগস্ট, আজকে বিজয়ী বিশ্ব তিরঙ্গা প্যারা, ঝন্ডা উঁচা রহে হামারা।
আগস্ট।
ভাই বাজার গেছিল, বাজার থেকে চলে এসছে ভাই। কি কি আনছো ভাই?
এই যে এই প্লেট,
এই যে ভাই প্লেট নিয়ে এসেছে দেখি।
প্লেট।
বাহ, এই যে প্লেট।
হুম, তারপরে কুমড়ো, এটা কি বলে, এটা কুমড়ো,
আর কি নিয়ে এসছো?
ওই দেখ কি কয়, আমিও চ্যানেল করবো।
কুমড়ো।
আর পুঁই শাক, পুঁই শাক,
আর কি? আর হলো ওইটা কি ভাই?
পুঁই শাক।
পুঁই শাক না? ও ঘ্যাটের জন্য না?
হুম,
ঘ্যাটের জন্য পুঁই শাক।
একদম সুন্দর তাজা।
বাহ, সুন্দর পুঁই শাক ঘ্যাটের জন্য, জ্যান্ত পুঁই শাক, একদম তাজা তাজা পুঁই শাক। আর মা হলো শুধু এদিক ওদিক থেকে ঘুরে বেড়াচ্ছে।
এই ধর, এটা নে।
দেখো পুরি পুঁই শাকটা দেখো,
সুন্দর পুঁই শাক, মাছের মাথা দিয়ে রান্নলে ভালো লাগবে।
এই পুঁই শাক দারুণ সুন্দর লাগবে। আহ।
আমার হাতে দেখ, ওইটা বিচি বিচি আউট হয়ে গেছে।
আর শানু কার সাথে কথা বলছো?
পূর্ণিমা দিদি
ও পূর্ণিমা,
ও জামাইবাবু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এই তো দেখছি তোমাদের রুটিন।
আসো cooch behar এ এসো বেড়াতে।
আর আমার আর কপাল ভালো না, আমার চ্যানেল খুলে দাও।
ঠিক আছে, খুলে দেবো খুলে দেবো খুলে দেবো। শানুর তো তিনটা তিন দিন লাগলো তো, তোমার তোমার একদিনই হয়ে যাবে।
তা হয়ে যাবে ওর।
সত্যি সত্যি কথাই তো ঠিক করে বলতে পারি না।
যা বলো তাতেই যথেষ্ট, অনেক সুন্দর বলো।
তাই।
ঠিক আছে ঠিক আছে। এই যে puja, আর এই যে পূজার মুখ, পূজাকে অনেকে বলেছে puja কি নাকি সুইট দেখতে, আমি জানি না পূজাকে মিষ্টি কিভাবে লাগছে দেখতে, খেয়ে দেখেছি কিনা তাও জানি না। পিঁপড়ে বসে puja তোমার গায়ে? বাবা, বাবা
আমি মোটা হয়ে গেছি, পঁয়ষট্টি কেজি হয়ে গেছি।
তুমি মোটা পঁয়ষট্টি কেজি এমনি বলছে না গো, পঁচাত্তর কিলো হয়ে গেছে।
চলো আমি এক্ষুনি মেপে দেখাবো, চলো।
ওইখানে দশ কিলো কম দেখায়, বললাম না।
হ্যাঁ তাহলে তুমি আগে ওঠো মেশিনে।
কি কি কাটা হলো এখানে? কাটা হচ্ছে আলু, তারপরে হলো ফুলকপি আর গাজর খিচুড়ির জন্য।
এইগুলো সব খিচুড়ির ঘ্যাট পরে ওরা কাটবে।
সব থেকে সুন্দর জিনিসটা হলো এটা, দারুণ সুন্দর দেখতে, একদম চকচক। আজকেই মনে হয় তুলে নিয়ে আসছে। আর বাবাই এখন সারাদিন খালি গায়ে থাকে। এই যে অর্পণদি চলে এসেছে, বাহ, ঠাকুরের জিনিসপত্র সব নিয়ে ওই ঘরের অর্পণদি।
সব নিয়ে আসছে।
এই যা,
এটা তোমাদের এই বাচ্চা।
এই যে অর্পণদি চলে এসেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
বাহ, দেখতে দেখতে তো অনেক সুন্দর গোছানো হয়ে গেছে। মা আর শানু বসে গেছে কাটতে, খিচুড়ির ঘ্যাটের সব জিনিসপত্র কাটা হচ্ছে। এত সুন্দর পুঁই শাক দেখে কি বলবো আর, খুব ভালো লাগছে, একদম কচি কচি।
খুব সুন্দর সত্যি। কে আছে
বাবাই বাবাই নিয়ে এসছে এত সুন্দর কচি কচি পুঁই শাক।
তো বাবা আসতে পারে।
আর এই যে আপনাদের দিদি ভাই কিছু একটা রান্না হচ্ছে, খিচুড়ি রান্না করছে, খিচুড়ি খিচুড়ির সব সরঞ্জাম ভাজা হচ্ছে, এইগুলো সবজিগুলো এইখানেও ভাজছে, এইখানেও ডাল ভেজে নিচ্ছে, আর এইখানে একটা এক্সস্ট ফ্যান লাগিয়ে দেবো। আর দেখুন খিচুড়ি ভাজতে ভাজতে কত সুন্দর সিনারি দেখা যায়।
বাদাম আছে, বাদাম দিলে ভালো লাগবে।
এই যে রেডি হয়ে গেছে আমাদের নারায়ণ পুজোর সব কিছু, সব সরঞ্জাম। আর ওই যে আমাদের নারায়ণ ঠাকুর ওইখানে আছে। ভগবানকে বলবো আমাদের যেন যত বিপদ টিপদ আছে সব যেন পার করে দেয়। আর কমলা ভ্যান কি করছে? কমলা ভ্যান বসে বসে টিভি দেখছে না? কমলা ভ্যান মোবাইল দেখছে।
টিভি নেই, ফোন।
রান্না বান্না চলছে, কিন্তু গরমে সবার অবস্থা খারাপ হয়ে গেছে।
বিশাল কষ্ট গরমে।
আর এখানে এক্সস্ট ফ্যানটা লাগিয়ে দেবো, তোমাদের রান্নাটা হয়ে গেলে আমি লাগিয়ে দেবো,
হ্যাঁ ঘর
এই কথাটা তুমি এই ভিডিওতে মানে পঞ্চাশ বার বলছো আজকে।
লাগিয়ে দেবো। এই যে ডালের বড়ি টড়ি ভাজছে, খিচুড়ির সব জিনিসপত্র রান্না হচ্ছে।
সকাল বেশি হয়ে গেছে, না লাগালে হবে না, রান্না করে না পুরো ঘর ধোয়া ধোয়া।
এই ঘরে অর্পণজি, কমলা বেন সবাই গল্প করছে। আর এই ঘরেই আমাদের পুজো হবে, ঠাকুরের পুজো। আর ওই যে puja দুটো ফোন নিয়ে কোন কার কার সাথে যে গল্প করছে, বরের সাথে না বয়ফ্রেন্ডের সাথে বোঝাই যাচ্ছে না। খুবই দুঃখের খবর পেলাম, সরি সরি, পূজার ঠাকুমা মারা গেছে, খুবই দুঃখের খবর।
একটু এসে যাও তো, আমাদের ওই বাড়ি একটু যাবা?
শব্দ পেলাম, টিংটাং শব্দ পাওয়ার পরে
আচ্ছা, আর বললাম কষা কষি আনছে,
সব নিয়ে এসছে। এই যে আমাদের মোনাবন চলে এসেছে, আর মোনাবনের ভাই না,
পাটালি আনছে। হ্যাঁ,
তোমাদের তো নিয়ে আসার কথা।
এখানে মোটামুটি সব রাখা আছে, তাও কোনটা কিভাবে রাখতে হবে, গুছাতে হবে সেগুলো একটু বলে দিতে হবে।
ওই ভাই,
এসিও দেওয়া আছে।
ওই চ্যাংড়া, তাহলে কোষাকুষি আছে, আমি তাহলে দৌড়াই যে পাঁচালিটা এনে দিই।
তাহলে ফ্যানটা বন্ধ করে দিও।
ঘন্টি আছে?
ঘন্টি ঘন্টি আছে আনছো?
ঘন্টা আনছো? ঘন্টা না না ঘন্টা
ঘন্টা আর পাঁচালিটা আনছো।
ঘন্টা যে বলা তুমি নিয়ে আসবা। এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই এসে পুজোয় বসে গেছে, সব জিনিসপত্র এবার গোছাচ্ছে।
আমি দিয়ে দেবো না তুমি দিয়ে দেবে? সর্ষের তেল নিয়ে আসছি, দাঁড়াও করে বলে দিই, এটা আমি পল্লব যেন নিয়ে আসে। ফোন আছে তোমার কাছে? হ্যাঁ বলে দাও শিগগিরই।
এই যে আমাদের পুজোর এখানে সব রেডি হয়ে গেছে, আর আমাদের ব্রাহ্মণ মশাইও এসে গেছে। আর এদিকে আপনাদের দাদা ভাই কি করছো তুমি?
আমি মালা গাচ্ছি, মালা ফুলের।
বা এই যে আপনার দাদা ভাই মালা গাচ্ছে, দেখি কেমন মালা গেঁথেছো, একটু দেখা, উঁচু করো,
কাঁসার গ্লাস লাগবে? ওই ওইখানে একটা গ্লাস আছে,
জল নেওয়াটা লাগে সব
একটু উঁচু করো, একটু উঁচু করো।
হুম,
ছোট গ্লাস আছে এখনো।
আগে কোনোদিন গেঁথেছো মালা?
আমরা নতুন এসেছি তো, সব ব্যাগের মধ্যে
হ্যাঁ ছোটবেলায়।
এখন আর গাঁথনি, তাই তো?
ওই ওই রকম লাটের দিয়ে জল ভরে দিয়ে নিয়ে আসছি।
আর এই যে অর্পণজি ফোনে কথা বলছে, আমাদের মোনা ডার্লিংও চলে এসেছে। আর এই যে নারকেল কাটছে আমাদের অরেঞ্জ সুন্দরী, অরেঞ্জ বিউটি, অরেঞ্জ বিউটি।
সুন্দরী আপনি নেই হিল বিউটি।
আর puja বসে বসে দেখছে। আমাদের শানু রাঁধছে খিচুড়ি, দেখা।
খিচুড়ি না দেখ,
তাই দেখলাম তুই খিচুড়ির কথা হ্যাঁ করিস নাকি, খিচুড়িটা আমি রান্না করেছি।
না না, যেটা আমি করি না সেইটা আমি বলি না।
এই যে শানু রান্না করছে ঘ্যাট, আর ঘ্যাটের যা গন্ধ, আমরা ঘ্যাট বলি, আপনারা কি বলে বলেন কমেন্ট করে জানাবেন। ডালের বড়ি দিয়ে বাদাম দিয়ে, আহ গন্ধে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। আর এখানে আমি রান্না করেছি গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি, হয়ে গেছে রান্না। সবাই পুজো হয়ে গেলে এটাই আজকে আমরা খাবেন, এটাই আমরা খাবো নিরামিষ।
যে নারায়ণ ঠাকুরের যে মালাটা ছিল, এই মালাটা আমি বানিয়ে দিলাম, যেই ফুল ছিল ওই দিয়ে বানিয়ে দিয়েছি।
ওইখানে দিতে হয় পাঁচ ফল না?
আর মা নারকেল কোটাকুটি করছে, সিন্নি বানানোর সব জিনিসপত্র জোগাড় করছে ওইখানে।
হ্যাঁ
এরা এখানে বসে বসে এখন গল্প করছে আর ঠ্যাঙে ঠ্যাং দোলাচ্ছে। এই যে puja, puja ঠ্যাঙে ঠ্যাং দোলাচ্ছে, গল্প করছে।
গরমে মরে যাচ্ছি।
আর আমি একটা কাজ করি, তাহলে আমি এটা লাগিয়ে দিই।
মালা বানিয়ে দিয়েছে আপনার দাদা ভাই, নিজে মালা বানিয়ে দিল আজকে।
কিসের মধ্যে রাখবা?
আর এখন
অঞ্জলি দিতে বসে গেছি, বাবাইও চলে আসছে, যে আমরা তিনজনে পুজো দেবো।
কে এসেছিল? অর্পণ
এই যে পুজো শুরু হয়ে গেছে, আর এখন অঞ্জলি হবে। এই যে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ না।
কে বস, পুজো দিচ্ছে, বসতে হয় এখানে। এই না, ওইটা একটু দাও তো, এখান থেকে
আর এদিকে এই যে শানু ভিডিও করছে, কমলা ভেন, মোনা, যে
শান্তি ওম শান্তি ওম শান্তি। না ফুল
ফুল নেবো বাবা? অল্প করে নাও, ফুল চাল
একটা একটা করে অল্প অল্প করে নাও,
তিনবার করে লাগবো তো, অল্প
অল্প করে।
তো।
অল্প করে।
বার সহিত নবগ্রহ শান্তায় শিবাদি পঞ্চদেব সহিত সত্যনারায়ণ নমঃ। ওম এতে গন্ধে পুষ্পে পুষ্পাঞ্জলি সবাহন সপরিবার সহিত নবগ্রহ শান্তায় শিবাদি পঞ্চদেব সহিত সত্যনারায়ণ নমঃ।
এইখানে বসে ধোয়ায় ঘরও বেশি বাপরে বাপ।
আচ্ছা, আমি দুই লাইন পাঁচালি পড়ে দিই। হ্যাঁ,
এই চন্দন কি করবে এবার?
কপালে ফোঁটা দিবে নাকি না কি করবে?
হয়ে গেছে না চন্দন?
নিজের নাম গোত্র বলে বলে।
ঘেটুরানি, এই ঘেটুরানি, গ্যাট কত দূর
হচ্ছে?
তখন দিকে তো গ্যাট রান্না করেই যাচ্ছে। কমলা ভ্যান করে কি কামরাঙ্গা খায়?
हाँ ये खा रही देखिए नमक और मिर्च के साथ।
देखी कैसे खाते दिखाइए तो कैसे खाते, खाके दिखाइए। नमक नहीं लगेगा, मिष्टी वाला मिष्टी ना, ये तो मीठा वाला।
मुझे लगा खट्टा वाला है।
কমলা বেন ভেবেছে টকটা, কমলা বেন লবণ নিয়ে খাচ্ছে, কিন্তু এটা মিষ্টি। কমলা বেন সুদাই খা সাথে। স্যার দেখি আমাদের তাকাও, কি করবে? জল খেও না কিন্তু। কি দিয়েছে মুখে?
এগুলো আমরা এখন দিচ্ছি।
হ্যাঁ দাও, পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে। এই যে দুইজন এখানে কি করছো তোমরা?
আমরা এখানে যে জাস্ট ফ্যান লাগাচ্ছি,
এখানে একটা ফুটো নাই যে লাগাবে না, জানলার মধ্যেই লাগাতে হবে। একটু ভালো করে লাগিও, সুন্দর সোজা করে লাগিয়ে দিচ্ছে। ফ্যান না হলে পরে ধোয়া সব বেরোচ্ছে না, আর পুজোর ধোয়া, এদিকে রান্নার ধোয়া, সব ধোয়া ধোয়ান্বিত হয়ে গেছে। আর এদিকে আমাদের মোনা ডার্লিং কাজ করছে, বাসন ধুচ্ছে। আর এই যে আমাদের শানু ডার্লিং ঘ্যাট রান্না করে এখন কি করছে জানি না।
প্রসাদ মাখাবো,
হ্যাঁ প্রসাদ খাবে? যাও যাও মাখাও, ভালো করে হাত দিয়ে মাখাও।
প্রসাদ মাখাবো,
হ্যাঁ আর সবাইকে বলো সবাই যেন আসে প্রসাদ খেতে,
সুন্দর করে হাত দিচ্ছি। সবাই চলে আসুন যারা যারা কাছে আছেন প্রসাদ খাওয়ার জন্য।
প্রসাদ খেতে।
হ্যাঁ, তোমার ভিডিও কালকে যাবে, তারপর আজকে কোথা দিবা।
প্রসাদ রেখে দেবো ফ্রিজে একটু।
পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন সবাই বসে একটু গল্প করছি। বাবাইকে অনেকক্ষণ পর আমরা ওই গেঞ্জিতে দেখতে পেলাম, নাহলে বাকি দিন খালি গায়ে দেখতে পাই। কাকিমা এসছে, অর্পণজি আমার কথা শুনে হাসছে। মা কি করছে এখানে? এতক্ষণ গল্প শুনছিলাম অর্পণের কাছ থেকে। অর্পণজি গল্প একটু বলবে, কি গল্প অর্পণজি বলেন একটু।
ওই যে মারা শাড়ি কিনতে যায়, শাড়ি কিনতে গিয়ে শাড়ি দেখতেই থাকে দেখতেই থাকে দেখতেই থাকে।
হ্যাঁ, হ্যাঁ,
হয়তো বললো যে ঢাকাই নিবো, দোকানদার দেখাচ্ছে ঢাকাই ঢাকাই ঢাকাই, ঠিকঠাক হয়ে গেল। হলুদ না লাল নিবে, বললো লাল নিবে।
হুম,
দোকানদার বললো তাহলে বিল করি, বলবে কি ওইটা একটু দেখি তো, পিওর সিল্কটা একটু দেখি তো। তখন আর ঢাকাই বাদ হয়ে গেল। তখন আবার পিওর সিল্ক দেখতেইছে দেখতেইছে, মাথা গরম হয়ে যাওয়ার মনে হয় কখন বাড়ি যাবো বাড়ি যাবো, এতক্ষণ ধরে দেখে পর।
ঢাকাই বাদ দেখতে দেখতে। আর আপনি কি করতেন?
তারপরে আর বড় হয়ে আর যাইতাম না।
আমার মনে হয় এটা সবার বাড়িতেই হয়।
ওকে নিয়ে যাওয়া, ওর বাবাও তাই, বাবা ওর দূরে দাঁড়িয়ে থাকে।
একা যাওয়াই ভালো। আমিও একাই যাই, একাই ভালো।
তাহলে কি সুন্দর স্কুলে স্কুলে স্কুলের বিয়েগুলাতে মা, স্কুলের বিয়েগুলাতে কি সুন্দর যাইতাম, কি সুন্দর।
ওর তো একা একা নিজের ইচ্ছা মতো দেখে পছন্দ করলাম, যেটা ইচ্ছা।
আমার একটা, হেড স্যারের একটা, আরেকটা মাস্টারমশাইয়ের আরেকটা, তিনটা বলতাম মলমল শাড়ি দাও, সুন্দর দুইশো আশি টাকা তিনটা দিত, গোলাপি হলুদ লাল, নিয়ে চলে আসতাম, পাঁচ মিনিটও লাগতো না।
আমারও তাই, দোকানে গেলে আমারও পাঁচ মিনিট লাগে না।
বলতাম মলমল শাড়িগুলা দাও, ব্যাস সাথে সাথে হয়ে যেত।
নিশান আসো।
সবাই নাও।
এই যে এখন সবাই খাবে কোল্ড ড্রিঙ্কস। শানু আমাদের সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, দাও শানু বুনু।
জামাটা তো খুব সুন্দর।
কিন্তু এটা কি খুশিতে তো শানু কিনে নিয়ে আসে হলো কমলা ভ্যান, পয়সা দেয় হচ্ছে শানুর জামাইবাবু, আর শানু হলো খাওয়ায়। শানু বলছে শানু বলছে কি শানু বলছে কি আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছি।
ওই তো শানু তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হচ্ছে, এই জন্য ঠিক আছে, তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার জন্য
নিশা খাবে স্প্রাইট।
দুটোই খাবে।
সবার হাতে গ্লাস ফাঁকা।
দুইটাই নিচে যাও,
এইটা আমি আমি আমি
মা তুমি কোল্ড ড্রিঙ্কস খাবা?
মুঝে মুঝে দে।
মা এদিকে সাউন্ড বক্সটা।
না না না, কত দিচ্ছিস? এই যে ঠান্ডার, এতদিন দার্জিলিংয়ে অত ভালো লাগতো না খেতে, এখানে কিন্তু খুব ভালো লাগে কোল্ড ড্রিঙ্কস। আমাদের অর্পণজি এখন এখানে আলপনা টল্পনা না কি দেবে দেখি।
আলপনা মা শিখাইছিল, কিন্তু মারা দেয় ইয়ে দিয়ে, আঙুল দিয়ে দিয়ে দেয়।
বাহ, খুব সুন্দর দিল তো, বাহ ভেরি গুড। এই যে অর্পণজি দিল আমাদের ঘরে, ছেলের গুণ আছে, দেখুন ছেলের গুণ আছে।
আর কোথায়? আর কোথায় লাগবে?
কি সুন্দর আলপনা করে দিচ্ছে সব ঘরের মধ্যে। এবার দেখে মনে হচ্ছে ঘরে কোনো পুজো হয়েছে।
চলো মা,
সব ঘরেই করে দিয়েছে না? এই ঘরে করে দিয়েছে না মা? এই ঘরেও করে দিয়েছে। খুব সুন্দর হয়েছে, thank you অর্পণজি। এই যে কাকিমা অর্পণ চলে যাচ্ছে।
চলো।
প্রসাদগুলো দিয়ে দে, আবার আসবেন কিন্তু কয়েকদিন পরে আবার চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you কাকিমা, thank you অর্পণজি।
হ্যাঁ ঠিক আছে, আমরাও যাবো, আপনারাও আসবেন। একটা প্যাকেটের মধ্যে দিয়ে দাও, একটু লাল প্যাকেটের মধ্যে এখন ঠান্ডা তো।
লাগিনি, আমি লাগিয়ে দেবো, ঠিক করে দাও।
না না, এটা এরকমই বাস।
হাতে নিয়ে বসো মা।
টাটা।
টাটা তুষার, টাটা টাটা।
Tata tata.